লামাযহাবি মুশরিক।
ও ভাই একটু অপেক্ষা করো ভাই, আমি বলছি। বুখারী মুসলিমের শর্তে নাকি এটা সহিহ হাদিস। তো এই সহিহ হাদিসে কি রয়েছে? ইন্নাল্লাহা লাম্মা কুযিয়া খালকাহু, যখন আল্লাহ তাআলা দুনিয়ারে বানাইছেন তখন ইস্তালকা মানে তখন আল্লাহ হতি রইছেন, তখন নাকি আল্লাহ হতি রইছেন গিয়া। সুম্মা রাফা ইহদা রিজলাইহি আলাল উখরা, মানে এক ফা আর এক ফা উপরে তুলিয়া নাকি আল্লাহ হতি রইছেন গিয়া। আস্তাগফিরুল্লাহ। তো এই হাদিসটা ইবনে তাইমিয়া তিনি নকল করছেন আহমদ ইবনে হাম্বল থেকে। আর হাদিসের সনদ যেটা আছে গিয়া আপনার হাম্মাদ, কাতাদা আন ইকরামা আন ইবনে আব্বাস, মানে বেহতরিন সনদ, সনদে কোনো সন্দেহ নাই। ইবনে তাইমিয়া আহমদ ইবনে হাম্বল থেকে নকল করছেন গিয়া এই হাদিস। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু রব্বি, মানে নবী আলাইহিস সালামে নাকি কইরা যে আমি আমার রবরে আল্লাহরে আমি দেখছি, রাআইতু রব্বি ফি সূরাতি শাবাব, আমার মানে সেটা হচ্ছে গিয়ে আপনার নজওয়ান একটা ফুয়াল লাখান, ওয়াফরাতুন জাদুন কাতাত, মানে আমি স্বপ্নে দেখছি, আমি আমার আল্লাহরে দেখছি তিনি একজন নজওয়ানের মতো, তার দাড়ি নাই, রওজাতুন খাজরা, মানে সেটা হচ্ছে গিয়ে আপনার একটা বাগানের মধ্যে। তো আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ, এরকমের কুফরি আকীদা তাদের কিতাবে ভরপুর রয়েছে। ইলাম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আমরা গেছে পূর্বে আলোচনা করেছিলাম যে বর্তমান তথাকথিত লামাযহাবী গায়র মুকাল্লিদ বা সালাফি বা আহলে হাদিস নামে পরিচিত যে দলের কুফরি আকাইদ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো যারা এখনও সেই আলোচনাটি দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন, এই চ্যানেলের মধ্যে, এই আইডিতে এবং ইউটিউব চ্যানেল আহনাফ মিডিয়া বাংলাতে রয়েছে।
আহলে হাদিস যারা আছেন এরা আকীদা হইল হিন্দুদের আকীদা। আল্লাহর হাত আছে, পাও আছে, চোখটা চেহারা আছে, চোখ আছে, কিরকম আল্লাহর মতন আল্লাহ।
তানজিহুল্লাহর উপরে কথা বলতে গিয়ে বলছে আল্লাহর হাত পা কোরআন এলা অঙ্গ মানে আজসামের কথা সে সুস্পষ্ট ভাষায় এখানে বলেছে। আবার এই লোকটার আরও একটা বক্তব্য শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমরা সমাজে কিছু জিনিস শুনতে পাওয়া যায় যে আল্লাহ আখার আছে, খেয়ে নিরাকার আছে, এই দুইটা বলা উচিত নাই, দুইটা বলা যাবে না, কারণ হইল কি দুইটার কোনো দলিল পাওয়া যায় না।
এখানে এই লোকটা দাবি করতেছে যে এগুলো বলা যাবে না। অর্থাৎ আপনারা চিন্তা করুন, এই লামাজাবি গায়র মুকাল্লিদ তাদের শেখ বা তাদের আলিম কারা জানেন? কারা? এই যে আপনারা হচ্ছে এই দেখেন একটা, তারপরে এই আরেকটা হচ্ছে গিয়া, এই আরেকটা হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে জাহিলে মুরক্কব। এই কিতাবের নাম হচ্ছে গিয়া মতনুল কাসিদাতিল নুনিয়া, যেটা তালিফ আল্লামা ইবনুল কাইয়ুম। আপনারা জানেন যে বহুত বড় একজন আপনার লামাজাবি সম্প্রদায়ের একজন শেখ। তো এখানে দেখেন তিনি বাব কায়েম করেছেন ফি মিসলিল মুশরিকি ওয়াল মুআত্তিল, আশাইরা এবং মাতুরিদা সম্পর্কে কি বলছেন দেখেন। এখানে তিনি মুশরিক এবং মুআত্তিল, মুআত্তিল মানে যারা হচ্ছে তাওয়িল করে, যেমন আমরা যে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আহনাফ বা আমরা আশাইরা মাতুরিদা কি বলে, যখন আল্লাহর হাতের কথা আসে, পায়ের কথা আসে, সব কিছুর এখানে তাওয়িল করা হয় যে এর অর্থ দ্বারা আল্লাহকে জিসিম সাব্যস্ত করা হয় না, এর অর্থ দ্বারা আল্লাহর তাকতকে বোঝানো হয়। কিন্তু এই লোকটা কি বলছে, মানে মুআত্তিল মানে যারা তাওয়িল করে তাদের সম্পর্কে বলছে ওয়াল মুশরিকুনা আখাফু মিন কুফরানিহিম ওয়া কিলাহুমা মিন শিআতি শাইতানি ইন্নাল মুআত্তালা বিল আদাওয়াতি কাইমুন ফি কালিবি তানজিহির রহমা।
অর্থাৎ বলছে যে মুশরিকদের কুফর যেটা সেটা হচ্ছে গিয়ে গোপনীয়, আর যারা মুআত্তিল, যারা মানে আমাদের সম্পর্কে সে পুরা তাকফির করেছে যে এরা হচ্ছে গিয়া কাফির, মানে আলমে ইসলামের শুধু লামাযাবী সম্প্রদায়ের পরে যারাই দুনিয়াতে আছে সবগুলো হচ্ছে মুশরিক এবং তারা হচ্ছে গিয়া মুসলিম, বুঝতে পারছেন? তো তারা বলছে এখানে আপনার তাদের শেখরা বলছে যে আল্লাহর হাত আছে গিয়া, তো দুইটা হাতের কথা বলছে, কিন্তু তারা যদি শুধু শাব্দিক অর্থ নেয় তাহলে কোরআনেরও তারা বিরোধী হয়। কোরআন দ্বারা কয়েকটা হাত প্রমাণিত হয়। করুন, এটা হচ্ছে গিয়ে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই আয়াত দ্বারা আল্লাহ পাকের একটা হাত সাব্যস্ত হয়। সূরা মায়দার মধ্যে রয়েছে বালিয়াদাহু মাবসুতাতান, আল্লাহর দুই হাত খোলা হুয়া, মানে আল্লাহর দুই হাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলছেন আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা, ইয়ে আইদিনা এটা হচ্ছে গিয়া জমার সাগা, জমা, এখানে কই হাত, আর এটা জমা কাসরাত, জমা কিল্লত নয়, যার কারণে এটা 10-এর উপরে দলালত করে গিয়ে, তার মানে কয়েকটা হাত, 10-এর উপরে আল্লাহর হাত আছে গিয়ে। তো প্রথমে একটা, পরে দুইটা, এখন বোঝা যাচ্ছে 10-এর উপরে আল্লাহর হাত রয়েছে। তো কয়েকটা হাতের কথা প্রমাণিত হয়ে গেল। তারা এটা কোরআন থেকে সম্পূর্ণ মুখালিফ, সম্পূর্ণ বিরোধী। এইভাবে যদি শাব্দিক অর্থ নেয় তাহলে এখানে আল্লাহর কয়েকটা হাতের কথা প্রমাণিত হয়ে যায়। ভাই, একজন অমুসলিম যদি বলে যে তোমার আল্লাহর পরিচয় দাও, তাহলে তুমি কিভাবে পরিচয় দিবে? তোমার এত জঘন্যতম আকীদা, এমন কুফরি আকীদা তোমরা লালন করো, আবার তোমরা আমাদের সাধারণ মানুষদেরকে তোমরা তৌহিদ শিক্ষা দাও, তোমরা বলো যে তোমাদের তৌহিদ ঠিক না, তো তোমাদের তৌহিদের কি অবস্থা ভাই একটু লক্ষ্য করো। এখানে ছোট্ট একটা প্রশ্ন আমাদের সম্প্রদায়ের কাছে করি, তোমরা দাবি করো যে তোমাদের শাব্দিক অর্থ নেও, তোমরা বলো যে আল্লাহ যা বলেছেন সেটাই তোমরা মেনে নিতে হবে, তো আল্লাহ যদি যা বলেছেন শুধু তারা মেনে না, তাহলে তোমাদের আকীদা কি দাঁড়াচ্ছে, তোমাদের বিশ্বাস কি হচ্ছে গিয়া? তোমরা দাবি সূরা কাসাসের মধ্যে রয়েছে ওয়াজ, মানে আল্লাহর ওয়াজ ছাড়া বাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে কিয়ামতের দিন। তো আমার প্রশ্নটা রয়ে গেল, তোমরা বলো যে আল্লাহকে তোমরা তাজসিম করো, যে তোমরা যে আল্লাহকে জিসিম বানাইছো, সাব্যস্ত করো, মানে আল্লাহর জিসিম আছে, যদি জিসিম সাব্যস্ত করো তো কিয়ামতের দিন যে সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধু আল্লাহর ওয়াজ ছাড়া, এখানে যদি তাওয়িল না করো তাহলে কি আল্লাহর ওই সব কিছু খালাস, বডি আপনার কি বলে গিয়া আপনার হাত পা, হ্যাঁ আপনার চুল বুল সবগুলো তো খতম। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। এইরকম হচ্ছে গিয়ে এই লামাযাবী সম্প্রদায়ের আকীদা। আরও একটু বিস্তারিতভাবে কই, এই কিতাবের নাম হচ্ছে গিয়ে সিলসিলাতুল আহাদিসে যায়িফা ওয়াল মাওযুআ। এই কিতাবের মধ্যে জুজুল আউয়াল শেখ নাসিরউদ্দিন আলবানী লামাযাবির শেখ বলতেছেন, দেখেন এখানে লক্ষ্য করুন, তিনি বলছেন কুল্লু মা ওয়ারাদা ফি ফাদলিল আকলি মিনাল আহাদিস লা ইসাহ, অর্থাৎ আকল সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে কোনো হাদিসই সহিহ নাই। হ্যাঁ, বুঝতে পারছেন নি? তাদের এই হচ্ছে গিয়ে লামাযাবী সম্প্রদায়ের, তো তারা আকলের তো বিশ্বাসী নয়, তারা তাওয়িলের কাইলই নয়, তারা তাওয়িলকে বিশ্বাসই করে না। যদি বিশ্বাস না করে তাহলে কি দাঁড়াচ্ছে? কি দাঁড়াচ্ছে? আল্লাহর সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধু ওয়াজ ছাড়া, তো বাকি সবগুলো শেষ। তারা আল্লাহকে কি বানাচ্ছে? এই জঘন্যতম কুফরি আকীদা হচ্ছে কি এই লামাযাবী সম্প্রদায়ের যারা শেখ, তাদেরকে, এদেরকে দিয়ে থাকান আপনারা, এদেরকে কি আলিম কেউ মনে করে? কেউ আলিম হিসাবে এদেরকে তো আলম হিসাবে কেউ মানুষই মনে করতো না। তো এই কিতাবের দিকে আপনারা লক্ষ্য করুন, দাফউ শাবাহাত তাশবিহ বি আকাফিত তানজিহ, ইবনুল জাউজি যিনি, ইনি 600 আগে ওনার ইন্তেকাল, 600 আগে ওনার ইন্তেকাল। অনেক উনি কি বলছেন এই একটু লক্ষ্য করুন। তিনি বলছেন ফালাকাদ কাসাবতুম হাযাল মাযহাবান শাবিহান কাবিহান হাত্তা সারা লা ইউকালু আন হাম্বালিয়ুন ইল্লা মুজাসসিম।
তিনি বলছেন যে এই ইবনুল জাউজি 500 হিজরি, উনি বলছেন যে এই হাম্বলিদের মধ্যে আমি কখনো দেখি নাই যে কেউ আল্লাহকে তার জিসিম, মানে আল্লাহর যে জিসিম সাব্যস্ত করতে আমি কাউকে দেখি নাই। তো তাতে আপনারা দেখেন গিয়া এই তাজসিম যে আল্লাহকে জিসিম বানানো, আল্লাহর হাত পা, তারপরে ওই আপনারা আগে দেখাইলাম যে আগের পর্বতে আপনারা দেখছেন হারওয়ালা, আতাইতু হারওয়ালাতান, আল্লাহ পাক দৌড়াচ্ছেন, স্পিডে দৌড়াচ্ছেন, সিফতে মালাল, আল্লাহ হেরান হয়ে যাচ্ছেন, আল্লাহ ক্লান্ত হয়ে যাচ্ছেন। তারপরে আপনার কি শখস, তারপরে আপনার এগুলা আপনাদেরকে তো আগে দেখাইলাম। তো এই যে কুফরি যে আকাইদ, এগুলা এই 600 বছর আগর ইবনুল জাউজি স্বীকার করতেছেন যে আমি কোনো হাম্বলিকে দেখি নাই। এরা তো হচ্ছে ইবনে তাইমিয়ার যারা আত্মা যারা, তারাই হচ্ছে গিয়া বর্তমান লামাজাবি বা সালাফি নামে তারা নিজে আত্মপ্রকাশ করেছে। আপনারা আর একটা কিতাবের দিকে লক্ষ্য করুন। এই কিতাব হচ্ছে গিয়ে আপনার ওয়াসাতাইদ আহলুস সুন্নাতি বাইনাল ফিরাক, যেটা তালিফ মোহাম্মদ বা করিম, তিনি হচ্ছে গিয়ে মদিনা ইউনিভার্সিটির একজন প্রফেসর, মদিনা ইউনিভার্সিটির শিক্ষক, তিনি কিতাব লিখেছেন। এখানে দেখেন তিনি লিখছেন আলকাবু আহলুস সুন্নাতি ইনদা খুসুমিহিম, মানে এই আপনার যারা লামাজাবির মুখালিফ বা বিরোধী যারা আছে তারা তাদেরকে লামাজাবিদেরকে কি লকব দেয়, কি তাদেরকে সম্মাননা হিসাবে ডাকে, সেটা সম্পর্কে তিনি বলছেন। এর মধ্যে একটা লকব হচ্ছে গিয়া খাসুইয়া, এটা কিন্তু বড় খারাপ একটা লকব। তো আমাদের বিরোধীরা আমাদেরকে লামাজাবিদেরকে দিয়েছে। তো কেন দিয়েছে? তো লামাজাবিদেরকে খাসুইয়া এই জন্য বলা হয়, তিনি স্বীকার করতেছেন, তিনি বলছেন যে তারা ওই যে যারা হাদিস পাইলে এদের মানে হাদিসের সনদগুলোকে বানাইয়া তারা হাদিস নামে প্রচার করে দেয়। তিনি বলছেন যে ফাইনাল হাসবিয়াতা ইন্নামা আসাম্মু বিযালিকা লিআন্নাহুম ইয়াহশুনাল আহাদিস আল্লাতী লা আসলা লাহা ফিল হাদিসিল মারউইয়া আর রাসূলিল্লাহ। মানে তিনি স্বীকার করতেছেন যে লামাজাবি সম্প্রদায়েরকে বিরোধীরা যে লকব দেয় খাসুইয়া আর এই জাতীয় কিছু মানে কথা বলে লকব দিয়েছে, এই জন্য দিয়েছে যে তারা হাদিসকে পাইলেই সেটাকে আপনার নবীর হাদিস নামে বানিয়ে ফেলে, আর তারা জানে যে হাদিসটা হচ্ছে জাল অথবা ইসরায়েলি, কিন্তু তারা এটাকে হাদিসকে সনদ বানাইয়া এই হাদিসের সনদ বানাইয়া সেটা নবীর নামে প্রচার করে। সেই জন্য এই লামাজাবি সম্প্রদায়কে অন্য অন্য ফিরকা যারা আছে তারা তাদেরকে খাসুইয়া নামে একটা লকব উপহার দিয়েছে। তো এই লকবগুলা কে দিয়েছে? তারা অনেকগুলা উনি কিতাবের মধ্যে লিখছে। এরপরে লিখছে, দেখেন এখানে লিখেছে আশায়েরা, মানে আশাইরা নাকি এই লকব তাদেরকে লামাজাবি সম্প্রদায়কে খাসুইয়া যে লকব যারা এরা নাকি আশাইরা, মানে আমরা নাকি তাদেরকে দিয়েছি। তো এরপরে এখানে লম্বা কথা কেন আশাইরা ওনাকে লকব দিয়েছে, এবং তিনি নিচে বলছেন যে শেখুল ইসলামকে তাকফির করছে, অনেক হাবিজাবি এগুলো কথাগুলো রয়েছে। তো আমি বলতে চাচ্ছি যে লামাজাবি সম্প্রদায়কে এইভাবে আলমে ইসলামের কেউই এদেরকে আপনার এই আলিম তো দূরের কথা, এদেরকে মানুষই মনে করে না। এই কিতাবের দিকে লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে গিয়ে ইবতালুল তাওয়িলাত লি আখবার সিফাত। কিতাবের নামই হচ্ছে তাওয়িল, তাওয়িলকে যারা ইবতালুল তাওয়িলাত লি আখবার সিফাত, মানে সিফতের ব্যাপারে আল্লাহ সিফতের কোনো তাওয়িলের কাইল না বা তাওয়িল করাই যাবে না, তারা তার কিতাব লেখছে, আবুল ফাররা কিতাব লেখছেন। তো কি এই কিতাবের মধ্যে কি রয়েছে আসেন দেখি। এই কিতাবের সফা নম্বর 188 আর হাদিস নম্বর হচ্ছে 182-র মধ্যে লক্ষ্য করুন। এক হাদিস উনি বয়ান করছে, এখানে লিখছেন, হাদিস আনছেন এবং হাদিস এনে বলছেন যে হাদিস সম্পর্কে বলছেন ইসনাদু সিকাতুন, হাদিসটা মানে অতিরিক্ত বিশুদ্ধ, খুব শুদ্ধ, মানে সহি সহি হাদিস। তো কি ইসনাদু কুল্লুহুম সিকাতুম ওহুম মা সিকাতিহিম শর্তে সহিহাইন মুসলিম ও বুখারী, মানে এটা বুখারী মুসলিমের শর্তে সহি হাদিস।
বুখারী মুসলিমের শর্তে নাকি এটা সহিহ হাদিস। তো এই সহিহ হাদিসে কি রয়েছে? ইন্নাল্লাহা লাম্মা কুযিয়া খালকাহু, যখন আল্লাহ তাআলা দুনিয়ারে বানাইছেন তখন ইস্তালকা মানে তখন আল্লাহ হতি রইছেন, তখন নাকি আল্লাহ হতি রইছেন গিয়া। সুম্মা রাফা ইহদা রিজলাইহি আলাল উখরা, মানে এক ফা আরক ফাওয়ার উপরে তুলিয়া নাকি আল্লাহ হতি রইছেন গিয়া। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। এটা হচ্ছে কি আপনার লামাযাবী সম্প্রদায়ের কুফরি আকীদা। কিতাবের নাম হচ্ছে ইবতালুল তাওয়িলাত লি আখবারিস সিফাত, 188 নম্বর সিফাত, 182 নম্বর হাদিস, সহিহ হাদিস, বুখারী মুসলিমের হাদিস। তো কি বলা হয়েছে দেখেন, এত কুফরি জঘন্যতম আকীদা এই লামাযাবী সম্প্রদায় তাদের কিতাবের মধ্যে লিখে রাখছে। এই লামাযাবী সম্প্রদায় তারা কসম খাইছে যে আমরা কোনো তাওয়িলে যাব না, আমরা কি কোনো আকলকে বিশ্বাস করব না, যেটা যেরকম বলা হয়েছে সেটা সেই রকম মানব। আর সেই রকম মানতে গিয়ে এই লামাযাবী সম্প্রদায়ের আকীদা আলম ইসলামের সমস্ত মানুষের চাইতে সম্পূর্ণ ভিন্ন আকীদা হয়। আর তাদের হাদিসের মধ্যে আপনারা দেখলেন যে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করলেন, এক পা আর এক উপরে তুলিয়া হতি রইছেন। আস্তাগফিরুল্লাহ। তো লামাযাবিরা তোমরা এরকম হতিও না আসতে গিয়া। এই কিতাবের নাম হচ্ছে গিয়া ইল জামিউল উলুমিল আহমদ, যেটা আপনার ইমাম আহমদের। এই কিতাবের পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়া 391-এর মধ্যে আহমদ ইবনে হাম্বল। তো এই হাদিসটা ইবনে তাইমিয়া তিনি নকল করছেন আহমদ ইবনে হাম্বল থেকে। আর হাদিসের সনদ যেটা আছে গিয়া আপনার হাম্মাদ, কাতাদা আন ইকরামা আন ইবনে আব্বাস, মানে বেহতরিন সনদ, সনদে কোনো সন্দেহ নাই। ইবনে তাইমিয়া আহমদ ইবনে হাম্বল থেকে নকল করছেন গিয়া এই হাদিস। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু রব্বি, মানে নবী আলাইহিস সালামে নাকি কইরা যে আমি আমার রবরে আল্লাহরে আমি দেখছি, রাআইতু রব্বি ফি সূরাতিশ শাবাব, আমার মানে সেটা হচ্ছে গিয়ে আপনার নজওয়ান একটা ফুয়াল লাখান, ওয়াফরাতুন জাদুন কাতাত, আমার আল্লাহরে দেখছি তিনি এখন নজওয়ানের মতো, তার দাড়ি নাই, রওজাতুন খাজরা, মানে সেটা হচ্ছে গিয়ে আপনার একটা বাগানের মধ্যে। তো আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ, এরকমের কুফরি আকীদা তাদের কিতাবে ভরপুর রয়েছে এই লামাযাবী সম্প্রদায়ের কিতাবে। তো এই হাদিসের মধ্যে সুপার বলা হয়েছে যে ইখতিলাফ কোনটা? ইখতিলাফ হচ্ছে যে আল্লাহ তাআলা খাবে দেখছেন না সরাসরি দেখছেন, এটা নিয়ে ইখতিলাফ। কিন্তু নবী আলাইহিস সালাম তো যা দেখেন তা তো সত্য, এটা তো আর বিশ্বাস করতেই হবে। এই কিতাবে বায়ান তালবিস জাহমিয়া, এই কিতাবের মধ্যে এই হাদিসটা এখানে নকল করা আছে, যেটা আমি আপনাকে বললাম রাআইতু রব্বি, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবরে দেখছেন যে সেটা হচ্ছে কি আপনার কি এই একটা নজওয়ান ছেলের মতো আছে, দাড়ি নাই, আর চুলগুলো হচ্ছে গিয়া ওই গুয়ামুরির চুল, আফ্রিকান স্টাইল, এরকম নাকি। হাদিসটা নকল করে হাসিয়ার মধ্যে মুহাক্কিক লিখছেন যে ওয়াকাল আল হাইসামি রিজালুহু রিজালুন সিকা, মানে এই হাদিসগুলো সবগুলো হচ্ছে গিয়া সহিহ হাদিস এবং বুখারী মুসলিমের শর্তে হাদিস। আবার 299 নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে তাইমিয়া, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন লক্ষ্য করুন। তিনি বলছেন কামা ফিল হাদিসে সাহিহিন মারফু, এই হাদিসটা হচ্ছে মারফু হাদিস। এই আকীদাটা আবার ইবতালুল তাওয়িলাত লি আখবার সিফাতের মধ্যে এখানে এই হাদিসটা নকল করা হয়েছে, এই একই হাদিস যেটা আমি আপনাদেরকে শোনাইলাম। এই হাদিস সম্পর্কে উনি বলছেন যে তাবরানি কইছেন যে রুয়াত সাহি, এটা এই হাদিসটা হচ্ছে সাহি। ওয়াকাল মান জামা আন্নি রাজাতু আন হাযাল হাদিস বাদামা হাদ্দাসতু বিহি ফাকাদ কাযাব, যদি কেউ হয় যে এই হাদিসে সে অস্বীকার করে তাহলে সে সম্পূর্ণ মৃত্যু, যেটা হচ্ছে কি আপনার লামাযাবী সম্প্রদায়ের মুহাক্কিক উলামা ইকরামের মন্তব্য হচ্ছে যদি কেউ হাদিসকে অস্বীকার করে লামাযাবিদের মধ্যে তাহলে সেটা হচ্ছে কি সম্পূর্ণ মৃত্যু। ওয়াহাযাল হাদিস রাওয়াহু জামাআতি মিনাস সাহাবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জামাআতু মিনাত তাবিঈন আন ইবনে আব্বাস ওয়া জামাআতু মিনাত তাবিঈন আন ইকরামা। এই হাদিস সম্পর্কে নাকি আপনার জমাতে এক বড় এক জমাত সাহাবা ইকরামে বয়ান করছেন গিয়া, তাবিন বয়ান করছেন, তবে তাবিন হলে ইবনে আব্বাস থাকি নিছন গিয়া, ও জামাত বিন তবে তাবিন থাকি, এগুলো এই হাদিস নাকি প্রমাণিত। এই রকমের আকীদা নাকি আল্লাহ তাআলা এরকম দুনিয়া সৃষ্টি করে নাকি ফাওর ফাও তুলিয়া ওদিন ঘুমাই গেছেন গিয়া। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম আর এই হাদিসকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে সম্পূর্ণ মিথ্যুক। এটা আমার বক্তব্য নয়। কিতাবুল আরশ দেখেন আপনার এই কিতাবের মধ্যে ওই যে আমি আপনাদেরকে বললাম যে একটা চেয়ার দেখাইছিলাম যে আগের পর্বতে আল্লাহ পাক চেয়ারে বসলে এরকম চার আঙ্গুল চার আঙ্গুল বড়, এই সম্পর্কে হাদিসটা আপনারা লক্ষ্য করুন। এই কিতাব হচ্ছে কিতাবুল আরশ। এই কিতাবের মধ্যে এই হাদিসটা হচ্ছে গিয়া উমর ইবনুল খাত্তাব নে রাওয়ায়াত করছেন গিয়া নবী আলাইহিস সালাম থেকে। এক মহিলা এসে নবী আলাইহিস সালামরে কইল, উদুল্লাহ আন ইয়াদখুলুল জান্নাহ, আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি জান্নাতে যাইতে পারি। তারপর নবী আলাইহিস সালামে দোয়া করছেন গিয়া, তিনি ফাআজ্জামার রব, রবের আজমত বয়ান করছেন, ফাকালা ইন্নী কুরসিয়ুহু, যে আল্লাহর যে কুরসি যেগু আছে ফাওকা সামাত, মানে সেটা হচ্ছে কি আসমানের উপরে। এরপরে ওয়াইন্নাহু ইয়াকউদু আলাইহি, যে আল্লাহ তাআলা নাকি এই কুরসির উপরে বয়াত আছেন গিয়া, ফামা ইয়াফজালু মিনহু ইল্লা আরবাআতান আসাবা, মানে আল্লাহ তাআলা এই কুরসির উপরে বইছেন যে বুয়ার কারণে আল্লাহর চার আঙ্গুল চার আঙ্গুল নাকি বার হয়ে গেছে গিয়া। এটা সহি হাদিস, আমি বানায় কোনো কথা বলছি না। এই হাদিস আপনার কিতাবুল আরশের মধ্যে সুস্পষ্ট ভাষায় রয়েছে। ইমাম যাহাবী এই হাদিসটা নকল করার পরে তিনি বলছেন হাযা হাদিসুন মাহফুজুন মিন হাদিস আন ইবনে ইসহাক থেকে তিনি বলছেন যে আখরাজাহু হাদিস মিন সাহিহাইন, যে এটা বুখারী মুসলিমের শর্তে হাদিস এবং এটা নাকি সাহিহ হাদিস। তো প্রিয় ভাইরা, আপনার লক্ষ্য করুন এই রকমের জঘন্যতম আকীদা এই লামাযাবী সম্প্রদায়ের কিতাবের মধ্যে রয়েছে। ইবনে বুতুতার সফরনামা, যেটা খুবই জনপ্রিয় উলামা, যারা মুহাক্কিক উলামা আছে, যারা জ্ঞানী একটা উলামা আছে, তারা এটা কিতাব চিনে। সাধারণ আলিম উলামারা এগুলার নাম হয়তো নাও শুনতে পারে। রাহলাতু ইবনে বুতুতা, যেটা ইবনে বুতুতার সফরনামা, ইবনে বুতুতাকে সে সম্পর্কে আমি আলোচনা যাচ্ছি না, অনেক বড় একজন বিজ্ঞ মানুষই। এটা হচ্ছে জুজে আউয়াল, মানে প্রথম খণ্ড, হেকায়াতুন, মানে 111 নম্বর সফার মধ্যে উনি বলছেন যে আমি দামেস্ক গেছি, যেটা সিরিয়ার রাজধানী দামেস্ক। দামেস্ক মিন কিবারিল ফুকাহা হানাবিলা, তিনি দামেস্কে গেছেন এবং সেখানে হানাবিলার মধ্যে বড় একজন আলিম, তিনি হচ্ছেন গিয়া শেখুল ইসলাম ইবনে তাইমিয়া। ওনার কাছে ওনার যে মসজিদে সেখানে তিনি জুম্মা পড়তে গেছিলেন, সেটা আসবে গিয়া। তিনি এরপরে তিনি বলছেন ইল্লা আন্নাফি আকলা শাইয়া, যে তার কাছে তার কোনো জ্ঞান নাই, কোনো আকল নাই গিয়া। ইবনে বুতুতায় বলছেন যে ইবনে তাইমিয়ার কোনো আকল নাই। ওকুন্তা ইজা জালিকা বিদ্দামেশক, আমি যখন দামেস্কে ছিলাম, ফাখাদারতু ইয়াউমাল জুমা, মানে আমি জুমার খুতবা শোনার লাগে গেছি মসজিদে। ওয়া হুয়া ইয়াইজুন নাস আলা মিম্বারি, তিনি সেখানে মিম্বরে বসে খুতবা দিচ্ছেন, বয়ান করছেন গিয়া। ফাকানা ফি জুমলাতি কালামিহি, তার মধ্যে একটা জুমলা মানে একটা মানে কথা এরকম ছিল যে ইন্নাল্লাহ ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া কানুজুলু হাযা ওয়া নুজুলি, মানে এর মধ্যে একটা কথা এইভাবে ইবনে তাইমিয়া নাকি মিম্বরে বসে মানুষদেরকে দেখাচ্ছেন যে আল্লাহ তাআলা যে প্রথম আসমানে একটা হাদিসে আছে না যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক শেষ রাতে যে প্রথম আসমানে আসেন, আসে মানুষদেরকে বলেন কে কি আমার কাছে চাও। এই হাদিসের তাশরীহ বানাই সেটা ওয়াজ করতে গিয়া ইবনে তাইমিয়া, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, তিনি নাকি ওই মিম্বর থেকে লামিয়া আসছেন, আবার মিম্বরে যাচ্ছেন, যে আল্লাহ কীভাবে নামেন কীভাবে উঠেন সেটা মজা করতেছেন সেখানে মিম্বরে বসে। যেটা আমি বলছি না, ইবনে বুতুতা তার সফরনামার মধ্যে রাহলাতুল বুতুতার মধ্যে লিখেছে। এরপরে এখানে কোনো আলিম এই ইবনে তাইমিয়া, শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার এই কথার বিরোধিতা করতে গিয়ে গেছিল, তখন এই সেখানে লোকরা এই আলিমকে মারা শুরু করছে যে তোমরা আল্লাহর এই নজুলের সম্পর্কে তোমরা অস্বীকারী। মারামারি যখন শুরু হলো তখন নাকি তখনকার মানে বাদশাহ সেটা শুনছে, তারপরে এই শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার জেলের মধ্যে হারাইছে। তার মানে মূল আমার বক্তব্য হচ্ছে গিয়ে এ কথাই যে লামাযাবী সম্প্রদায় এরকমের জঘন্যতম কুফরি আকীদা তারা লালন করে এবং সাধারণ মানুষদেরকে এই আকীদার মধ্যে তারা প্রবেশ করানোর চেষ্টা করতেছে এবং তাদের আকীদার এত জঘন্যতম আকীদা যেটা আপনাদেরকে আগে আমি বলেছি, যারা আপনারা প্রথম পার্ট শুনেন নাই তাদেরকে অনুরোধ করবো আপনারা লামাযাবী সম্প্রদায়ের প্রথম পার্টটা শুনবেন। এই মুফতি আলী আকবর পেজে রয়েছে এবং আপনার Ahnaf media Bangla ইউটিউব চ্যানেলেও লামাযাবী সম্প্রদায়ের আকীদা, লামাযাবীদের তৌহিদ সম্পর্কে প্রথম পর্ব আপনারা শুনবেন, আর এটা হচ্ছে কি আপনার দ্বিতীয় পর্ব। তো এই রকমের কুফরি আকীদা তারা লালন করে।